আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আসছি আমরা শাক তোলার জন্য এই পুকুর পাড়ে হাইচা শাক তুলতে আসছি আমরা। এই দেখুন, এই পুকুর পাড়ের পাশেই। এই দেখুন বাড়ির সামনেই ধান ক্ষেত, একেবারে বিশাল জমি ধানের। এই সাইডেও আমাদের শাক তোলা শেষ, এখন বাসায় গিয়ে রান্না করা হবে।
শাক রান্না করার জন্য প্রথমে তেল দিয়ে দিচ্ছে, তেলের পরে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছে। এখন ভালো করিয়া ভাজা নিতে হইবে। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমরা শাক দিয়ে দিতে আসি।
তারপরে আর দিন দেখতে দিন কালার সুন্দর।
হুম, এখন এই লবণ দিয়ে দিতে আসি শাকে, সরা দিয়ে ডাকতে দিতে আসি শাকটা যেন ভালোভাবে সেদ্ধ হয়। তো কিছুক্ষণ আপনারা এরকমের রেখে দিবেন সেদ্ধ হওয়া পর্যন্ত। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, দেখুন এই পুকুর পাড়ের দৃশ্য। আমাদের শাক সিদ্ধ হয়ে গেছে, এখন একটু ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নেব। এই দেখেন একেবারে অল্পই গেছে, শাক দিয়েছি অনেক কিন্তু অল্পই গেছে সেদ্ধ হওয়ার পর। এই দেখুন শাক রান্না শেষ, এখন খাবার পালা। এই দেখুন হাইসে শাক দিয়ে ডাল আর গরম ভাত। কার কার কাছে ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিসমিল্লাহ।
ডাক্তার দেয় আর কাকিমা জুই হবো আর কি।
আপনাদের কার কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর দাদু এই গেলে দাদু, এই গেলে দাদু, এই গেলে দাদু, দুই দাদু মতো
আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।